হেপাটাইটিস এ হয়েছে, কিন্তু ওর SGPT 797 হয়ে গেছে, প্রেশার 60/30, বয়স 18। আর এখন হচ্ছে ওর প্রেশারটা তো নেই, সোডিয়াম পটাশিয়ামও নেমে গেছে, ডিহাইড্রেশন দেখা দিয়েছে, ডাক্তার বলেছে। কি করে হচ্ছে সেটাই আমাদের মূল বক্তব্য, যে কি করে হচ্ছে। জল তো আমাদের মনে হচ্ছে জল থেকে, কেন এত মানুষের পৌরসভার জলই তো, এখানে তো আর অন্য কিছু জল নয়। এখন ফোটানো কেনা জলই ফুটিয়ে খাওয়া হচ্ছে। কিন্তু ছেলেরও হয়েছিল, ছেলে এখন বেটার, এখন মেয়ে অসুস্থ। আমার মেয়ে কালকে যখন এখানে হেলথ ক্যাম্প হয়েছিল, যখন ডাক্তারবাবুরা দেখাতে এসেছিলেন তখন মেয়েকে নিয়ে যাওয়া হয়েছে, যখন আসার সময় সেন্সলেস হয়ে গিয়েছিলেন। মেয়ে আর উঠে এখন উঠতেও পারছে না, মেয়ে এখন বিছানায় একদম।
জন্ডিসে কতজন আক্রান্ত সংখ্যাটাই বলতে পারবো না, কিন্তু যারা আক্রান্ত হয়েছে এবং বিশেষ করে আক্রান্ত হয়েছে বলতে ডাক্তার যাদের বলেছে, ডাক্তার যাদেরকে নিরীক্ষা করেছে, তারা সব ভালোই আছে। যেই জায়গাটা হয়েছে সেই জায়গাটাতে অলরেডি গতকাল থেকে কেএমডি এবং পৌরসভা পাইপলাইন চেক আপ করা হচ্ছে। কারণ আমরা ধারণা করছি এখনও কোথার থেকে হয়েছে এখনও কোনো আমরা সিদ্ধান্ত নিতে পারি কি করে হলো বা কি করে হচ্ছে। সেই কারণেই আমরা জলের জায়গাটাকে আমরা করছি এবং তাদেরকে আমরা অলরেডি বলেছি বাইরের জল খাবেন না, আমরা জল যে জল পাঠাচ্ছি সেই জল খাবেন, রান্না করবেন, করুন। তাদের কাছে আসে দুদিন না তিন দিন হলো আমাদের কাছে পড়েছে, এক মাস হচ্ছে আমাদের জানা নেই।